শুনতে পাবে অনেকেরই গলা, শুরু হচ্ছে বাড়ির সরস্বতী পুজো। দেখো বাচ্চারা কি করে। এই বাচ্চাগুলোর মাঝখানে আমার কুকুরটিও বসে আছে, যার নাম পোগো। সে বাবাকে ভীষণ ভালোবাসে, তাই সবসময় বাবার সাথে চিপকে থাকে একদম। আগের দিন বাচ্চাগুলোকে গল্প বলছিলাম যে ছোটোবেলায় আমরা কিভাবে সরস্বতী পুজো করতাম, সেইভাবেই আমাদের বাড়ির ডেকোরেশনটা সেই ছোটোবেলার মতনই করা হয়েছে। ছোটোবেলা থেকে আরেকটা জিনিসও দেখেছি বাবাকেই পুজো করতে। বাবা এমন কোনো মন্ত্রপাঠ নেই যেটা জানেন না, সমস্তটা নিজে হাতেই করেন। সে কোনো পুজোই হোক, সে সরস্বতী পুজো হোক, লক্ষ্মী পুজো হোক, শুধু লক্ষ্মী পুজো পাঁচালিটা মা পড়ে, বাট ছোটো থেকে বাবাই সমস্তটা করে। বাচ্চাগুলো অনেক শক্ত শক্ত মন্ত্রপাঠ করেছে। আর এর মাঝখানে আবার এটুকু আমাকে বলেছে, হ্যাঁ রে, সরস্বতী ঠাকুরকে যা প্রে করবো সেটা কি সত্যি হয়? তাহলে আমি 100-এ 100 মার্কস পাওয়ার প্রে করতে পারি? বোঝো কাণ্ড। সবার অঞ্জলি দেওয়ার পর শেষ অঞ্জলি আমি দিয়েই শেষ করলাম, কারণ আমার যেহেতু ভোরবেলা অফিস থাকে, আমি সময় করে উঠতে পারিনি পুজোতে খুব একটা কন্ট্রিবিউট করার জন্য। প্রতি বছর একটা ছুটি নিতে পারি, এবছর সেটুকুও পারিনি নিতে। যাই হোক, পুজোটা সম্পূর্ণ হয়েছে, বাট এই যে ডেকোরেশন, ফল কাটা, এগুলো কিন্তু ভেবো না আমার মা একা করেছে। জানো এগুলো কারা করেছে? তার সাথে আমার মায়ের সাথে আমার দিদির দুই মেয়ে ইকুয়ালি হাত বাটিয়েছে। আর এই বছর আমার ছেলেকেও দেখলাম টুকটাক করে বেশ পুজোর জিনিসপত্র নিয়ে রাখা, তারপরে ধূপকাঠিটাকে ঠিক জায়গায় রাখা, এগুলো সমস্ত কিছুই ও করেছে ওদের সাথে। শেখাচ্ছি ছোটোর থেকে ছোট ছোট জিনিসগুলোকে। আশা করছি বড় হয়ে ওরা এটাকে মেনটেন করতে পারবে। পুজো মোটামুটি শেষ, আর আমাদের শান্তির জল দিচ্ছে বাবা। খুব মজা পেয়েছে ওরা যে শান্তির জলটা পড়ছে মাথায়। ফাইনালি আমাদের বাড়ির সরস্বতী পুজো শেষ। এবার বাচ্চারা বলেছে যে ওরা একটা করে ফটো সেশন করবে, আর এখন আমার কাজ হচ্ছে বাচ্চাদেরকে ফটো সেশন করানো।